প্যান্ডেল? কেন জয়নুল আবেদিন কাদেরীকে 150 মাইল দূর থেকে আসতে হবে? কেন এই এলাকার মানুষ নিজের মূল্যবান সময় অন্যান্য কাজ বাদ দিয়ে এখানে বসবে? আপনারা এটাকে দেখছেন অ্যাজ এ একটা মাহফিল দেখতে পাচ্ছেন, আপনি একটা প্যান্ডেল দেখছেন, বাট আমি এটাকে দেখছি one kind of shopping mall, একটা প্রেমের বাজার। কথা বলে না, ঠিক কিনা? জোরে কথা বলে না। প্রেমের বাজার, প্রেমের বাজার, যেখানে আল্লাহর প্রেম, নবীর প্রেম বিক্রি হচ্ছে। ঠিক কিনা কথা জোরে বলেন না। দেখেন, আমি শুক্রবারে জুমা পড়াই ঢাকায়, আপনাদের দোয়ায়, প্রায় আজকে 10 বছর কন্টিনিউ প্রতি শুক্রবারে নিয়মিত আপ ডাউন ফ্লাইটে আমি চলে যাই। আর যখন প্রোগ্রাম থাকে আমার গাড়ি নিয়ে চলে যাই, পথে প্রোগ্রাম থাকে। চট্টগ্রাম থেকে ঢাকা 250 কিলোমিটারের রোড, যদি আপনার পকেটে টাকা থাকে, আর চকরিয়া থেকে তো প্রায় 350 হবে, যদি আপনার পকেটে টাকা থাকে রাতের 3টা বাজেও খাবার পাবেন। কথা কোন ঠিক কিনা? রাতের 5টা বাজেও খাবার আছে না নাই? 24 ঘন্টার হোটেল আছে না নাই? মাসাবি আছে না নাই? পকেটে টাকা বেশি থাকলে বিরিয়ানি খাবেন, কম থাকলে ডাল দিয়ে খেয়ে নিবেন, আর একটু কম থাকলে কলা আর বন খেয়ে নিবেন, একেবারে না থাকলে এক গ্লাস পানি খাওয়ার তো সুযোগ হবে, ঠিক কিনা বলেন? But just concentrate your mind. আপনি যেই দলের হন, যেই মতের হন, যেই নেতার হন, যেই পীরের হন, আপনি ঢাকা না গিয়ে পারবেন, কিন্তু আপনি কবরে না গিয়ে পারবেন না। ঠিক? আপনি জীবনে ঢাকা না গেলেও আপনার জীবন চলে যাবে। আপনি জীবনে কক্সবাজার না গেলেও আপনি চাষ করে আর ধান ক্ষেত করে জীবন কাটিয়ে দিতে পারবেন। আপনি কোনোদিন দুবাই না গেলেও চলবে। আপনার দেশে এমন লোক আছে আপনার গ্রামে, জীবনে কোনোদিন ঢাকায় যায় নাই, কবরে চলে গেছে। কথা কয় না, ঠিক কিনা? কথা কয় না। 10 মিনিট কথা কন, এরপরে চিন্তা করিয়ে কইবেন কিনা। আমিও আপনাকে এটা বলতে এসেছি যে আপনি যেই হন, আপনি ঢাকা না গিয়ে পারবেন, দুবাই না গিয়ে পারবেন, ইভেন চিটাগং না গিয়েও পারবেন, কিন্তু life is the continuous journey towards the grave. জীবন হচ্ছে কবর পর্যন্ত চলমান একটা ভ্রমণ। আপনাকে, আমাকে, ওনাকে, ইনাকে, ইনাকে, আমাদেরকে অবশ্যই কবরে যেতে হবে, ঠিক কিনা কথা বলেন?
জাস্ট আপনি মাথায় নেন, যেদিন এই চকরিয়ার রিং বং এর মানুষ আপনার লাশ কাঁধে নেবে, সেদিন যেই রোডে আপনি যাবেন ওই রোডে কোনো দোকান পাওয়া যায় না যেখান থেকে আপনি একটা জিকির কিনবেন। কথা কয় না, ঠিক কিনা? কথা কয় না। একটা দুরূদ শরীফ কিনে নেবেন, একটা নেক আমল কিনবেন। যদি আপনার পরিবার 10,000 কোটি টাকার লাগেজ কবরের ভিতরে ঢুকিয়ে দেয়, ওই রোডে রাস্তায় রাস্তায় 24 ঘন্টার শপিং মল নাই, দোকান নাই, ওখানে একটা নেক আমল কেনার কোনো সুযোগ নাই। ইন্তেকালের সাথে সাথে নেক আমল কেনা বেচা বন্ধ হয়ে যাবে। যা যা কিনতে হবে আজকেই কিনে ফেলতে হবে, ঠিক কিনা? মনে রাখবেন, আল্লাহ আপনাকে জিজ্ঞেস করবে, তোকে মাত্র ঢাকা যাওয়ার জন্য টাইম দিয়েছিলাম 1 ঘন্টা, তুই 1 ঘন্টায় লুঙ্গি, গামছা, মোবাইল, চার্জার, টি শার্ট, চশমা, ঘড়ি সব গুছিয়ে নিয়েছিস। তোকে দুবাই যাওয়ার জন্য টাইম দেওয়া হয়েছে 7 দিন। 7 দিনের টিকিট, ভিসা, পাসপোর্ট, কাপড় চোপড়, চার্জার, কেবল, হেডফোন, কথা কয় না, কথা কয় না, কথা কয় না, সব নিতে পেরেছিস, একটাও মিস হয় নাই। কিন্তু আমি আল্লাহর কাছে আসার জন্য তোকে তো 90 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে তো 60 বছর টাইম দেওয়া হয়েছে, তোমাকে তো 50 বছর টাইম দেওয়া হয়েছে। হোয়াই? কেন? Your arrangement is so much irregular, awkward. কেন তুমি অপ্রস্তুত আসলে? তোমার নামাজের লাগেজ খালি কেন? তোমার দোয়ার লাগেজ খালি কেন? তোমার জিকিরের লাগেজ খালি কেন? তোমার দুরুদের লাগেজ খালি কেন? আজকের সমাজে এমন এমন যুবক আছে যারা এমন ভাবে মাদকাসক্ত হয়েছে, এমন ভাবে গেম খেলছে, এমন ভাবে জুয়ায় লিপ্ত হয়েছে, 24 ঘন্টায় একবার আল্লাহু আকবার বলার টাইম তাদের নাই। কথা জোরে বলেন। 24 ঘন্টায় মিলে একবার নবীর দরুদ পড়বে, এই সুযোগ বর্তমান যুব সমাজের নাই।
তারা এমন ব্যস্ত হয়ে গেছে। সুতরাং তুমি মনে রাখো, তোমার জন্য আজ এই আল সিরাতুল মুস্তাকিম ইসলামী সংগঠন বড় পরিশ্রম করে এই প্যান্ডেল করেছে। তুমি এই প্যান্ডেলে একটু করে 10 মিনিট বসলে একবার যদি দরুদ শরীফ পড়ে ফেলতে পারো, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদাতান সাল্লাল্লাহু আলাইহি আশরা সালাওয়াতিন ওয়া খুত্তাত আনহু আশরু খাতিয়াতিন ওয়া রুফিআত লাহু আশরু দারাজাতিন। তুমি যদি একবার নবীর উপর দরুদ পড়ো, তোমার উপর 10 বার রহমত বর্ষণ করবে আল্লাহ, তোমার 10টা গুনাহ অন the spot মাফ হয়ে যাবে, তোমার 10টা র্যাঙ্কিং কে আল্লাহ বাড়িয়ে দেবে। আর যদি কোনো মতে তুমি 100 বার দরুদ শরীফ পড়ে ফেলতে পেরেছো ভাই, কাতাবাল্লাহু বাইনা আইনাইহি বারাআতাম মিনান নিফাক ওয়া মিনান নার ওয়া আসকানাহু মা শুহাদা ফি ইয়াউমিল কিয়ামা। যদি কোনো মতে 100 বার দরুদ শরীফ পড়ে ফেলতে পারেন, আল্লাহ আপনার কপালে লিখে দেবে, you are the free from the fear of hell, তুমি জাহান্নামের আগুন থেকে মুক্ত, তুমি কিয়ামতের মাঠে থাকবে শহীদদের সাথে। কথা কয় না, ঠিক কিনা কথা কন না ভাই? আপনি মাথায় রাখেন, এই মুহূর্তে চলে যাচ্ছে অনেকে। ডাক্তার সিনার উপরে চাপ দিয়ে দিয়ে চেষ্টা করতেছে হার্টবিট আনা যায় কিনা। এই মুহূর্তে নাও, এই মুহূর্তে আপনার চকরিয়াতে খবর নিলে পাবেন অনেকের লাশ বড়ই পাতার পানি দিয়ে ধোয়ানো হচ্ছে। অনেকের জন্য সন্তান কাফনের কাপড় কেনার জন্য ছুটাছুটি করছে, অনেকের পরিবার কান্না করছে, আর আপনি সুযোগ পেয়েছেন আল্লাহর কোরআনের তাফসিরের মাহফিলে বসতে। It's the great opportunity for you to achieve something for your grave. I would like to request all of you, please sit down and come forward. আসুন, আগামীকাল এই প্যান্ডেলে বসার সুযোগ হয়তো আপনি আর পাবেন না, ঠিক কিনা কথা বলেন? বাস আমার 10 মিনিট শেষ। কার কার কাজ আছে চলে যান। আমার ভাইদের কাজ আছে চলে যেতেছে, আপনাদের কারো কাজ আছে নি? যান, বন্ধু বান্ধব আড্ডা আছে, মোবাইলে গেম খেলবেন, একটু চাটা খাবেন, একটু চনামুড়ি টুড়ি খাবেন, একটু ফুচকা টুচকা খাবেন। কি কয়, যাবেন না? শিওর? ভালো করে বুঝেন কিন্তু, আগামী 1 ঘন্টা নড়াচড়া করা যাইব না কিন্তু। আরো 1 মিনিট টাইম দিতেছি, চিন্তা করে বলেন, থাকবেন তো? আসেন তো? তাহলে এবার।